আপনি কি লাইব্রেরি সেক্টরে সরকারি চাকরির সন্ধানে আছেন? Indian Institute of Science Education and Research Kolkata নিয়ে এসেছে দারুণ সুযোগ। ভালো বেতন, স্থিতিশীলতা এবং সম্মানজনক চাকরি। কিভাবে আবেদন করবেন, কবে শেষ তারিখ, সব জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। Bengal educational news চ্যানেলে আপনাদের স্বাগতম। আমরা আপনাদের জন্য নিয়ে আসি চাকরি সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। আজ আমরা আলোচনা করব Indian Institute of Science Education and Research কলকাতাতে গ্রুপ এ পদে লাইব্রেরিয়ানের নিয়োগের বিষয়। প্রতিষ্ঠান Indian Institute of Science Education and Research Kolkata. পদের নাম লাইব্রেরিয়ান, পদমর্যাদা গ্রুপ এ, বেতন pay level fourteen, seventh C P C অনুযায়ী। নিয়োগ পদ্ধতি ডেপুটেশন বেসিস, সংক্ষিপ্ত মেয়াদের চুক্তিও থাকতে পারে। যোগ্যতা ও প্রয়োজনীয়তা: লাইব্রেরি সায়েন্স অ্যান্ড ইনফরমেশন সায়েন্সে উচ্চতর ডিগ্রি থাকতে হবে। সংশ্লিষ্ট ক্ষেত্রে দীর্ঘদিনের অভিজ্ঞতা থাকা আবশ্যক। আধুনিক লাইব্রেরি ম্যানেজমেন্ট ও ডিজিটাল রিসোর্স ব্যবস্থাপনায় দক্ষতা থাকতে হবে। অনলাইন আবেদন করতে হবে Indian Institute of Science Education and Research কলকাতার অফিসিয়াল ওয়েবসাইটে। ওয়েবসাইটটি হল W W W dot I I S E R K O L dot A C dot I N. আবেদনের হার্ড কপি নির্দিষ্ট ঠিকানায় পাঠাতে হবে। আবেদনের জমার শেষ তারিখ বারোই এপ্রিল দু হাজার পঁচিশ সন্ধে পাঁচটা তিরিশ মিনিটে। আপনি যদি যোগ্য হন তাহলে এই সুযোগ হাতছাড়া করবেন না। এখনই আবেদন করুন। আপনার পরিচিত কেউ লাইব্রেরি সেক্টরে চাকরি খুঁজছেন, তাহলে অবশ্যই তাদের সাথে এই ভিডিওটি শেয়ার করুন। আরও সরকারি চাকরির আপডেট পেতে Bengal educational news চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন প্রেস করতে ভুলবেন না। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানান। ধন্যবাদ।